এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন। তো আমরা ছোটখাটো একটা ব্লগ নিয়ে আসলাম। তো এখন যাইতেছি আমরা রৌমারীর দিকে। জামালপুর জেলায় মেলান্দহ থানায় রৌমারী বিলটা অবস্থিত হয়েছে। তো আপনারা ব্লগ ভিডিওর সাথে থাকুন, কিভাবে রৌমারী বিল যাইতে হয়, তো রাস্তাঘাট দেখাইতাছি, তো আপনারা চলে আসবেন। তো দেখতে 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 পাচ্ছেন আমরা রৌমারী যাইতেছি। এখন রৌমারী রাস্তাঘাট দেখাইতেছি কেমন, আপনারা সাথে থাকুন। তো ফাইনালি আমরা রৌমারী বিলে চলে আসলাম। তো দেখতেই পারতেছেন আপনারা, এখানে একটা সাইনবোর্ড টানানো আছে। তো স্বাগতম শেখ সাদী রৌমারী বিল। তো দেখুন, আপনারা সাথে থাকুন, আরো অনেক কিছু দেখতে পারবেন এই ব্লগ ভিডিওর মধ্যে। তো আপনারা সাথেই থাকুন। তো দেখতে পাচ্ছেন এখানে একটা ভালো একটা মোড় হয়েছে, তিন রাস্তা মোড়, দোকানপাট সহ আছে, মানুষজন ভালোই জমে। তো রৌমারী বিলে এখন পানি অল্প, তো সামনে আরো পানি আসার সম্ভাবনা আছে। তো দেখতে পাচ্ছেন এখন পানি নাই, তো কি হয়েছে, মানুষের ভরপুর। তো আমরা যখন যাই, এটা বারটা ছিল শুক্রবার। তো দেখতেই পারতেছেন হাজার হাজার মানুষ চলে আসে। তো এই দোকানে হাজার হাজার মানুষ খাওয়া দাওয়া করে। তো দেখতেই পারতেছেন আমরা এখন গাড়ি থেকে নামবো। তো ফাইনালি আমরা গাড়িটা এখন ব্যাক করব। তো দেখতে পারতেছেন আমাদের বন্ধু বান্ধব সামনে নেমে গেল। তো সবাই একটা বন্ধু হাসি দিল। তো আমিও গাড়ি থেকে নামতাছি। তো দেখতে পারতেছেন এখানে ওয়েদারটা অনেক ভিউ।